সালামু আলাইকুম। কালকে থাকি আমরা 10 দিনকার লাগি বেথনাল গ্রীন ডিসকাউন্ট বাজারর অফার লইয়া আইছি। বেথনাল গ্রীন 3, 5, 6ও আমরা 10 দিনকার অফার, আম, কাঠল, মাছ, তেল, ভেজিটেবল লগে আছে, সব বাংলাদেশি আম কাঠল পাইবা। আপনারার দাওয়াত রইল সবর।
বাংলাদেশি আম আমরুপালি আইছে, প্রায় 2000 বক্স আমরুপালি আইছে, স্পেশাল অফার লাগাইছে 799, দুইটা নিলে 15 পাউন্ড। যে সুন্দর আম, হয়তো কত আম, যে বালা আম, যে মিঠা আম, যে মিঠা আম, এটা খুব সুন্দর আম, খুব সুন্দর আম, বড় বড় আম, পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা আম, যে বড় বড় আম এটা লাগে।
তা কাঁঠাল কুনানোর?
এটা বাংলাদেশি, অরিজিনাল বাংলাদেশি, নয়া বক্স থেকে অনেক খুলছি। 2000 বক্স মাল আইছে, 380 করে কেজি লাগাইছি, বাংলাদেশি, অরিজিনাল বাংলাদেশি। যে প্রাইস দিছি আমরা, স্পেশাল অফার প্রাইস দিছি, কোন আনো লন্ডন আম দিতে পারতাম না, আমরা আইছি। ওই দেখো, আমরা লাগাইছি পাইবদা পাঁচটা 5 পাউন্ড, একটা নিলে 149, স্পেশাল অফার লাগাইছি। যে বড় বড় পাইবদা, যে বালা পাইবদা লাগাইছি, নয়া পাইবদা লাগাইছে, যে বড় বড়। ওই তো কই লাগাইছি আমরা স্পেশাল অফার, চারটা নিলে 10 পাউন্ড। ওই তো আমরা কাইসা লাগাইছি, চারটা নিলে 10 পাউন্ড। ওই তো আমরা মাগুর লাগাইছি, চারটা নিলে 10 পাউন্ড। ওই তো আরো আছে, স্পেশাল অফার আছে, বড় বড় পাইবদা আছে, বড় বড় পাইবদা, এটা লাগাইছি আমরা চারটা নিলে 10 পাউন্ড। এরপরে আরো লাগাইছি আমরা, ওই তো এই কিতা মখা মাছ লাগাইছি, ক্লিন কল্লা কাটা মখা মাছ লাগাইছি, তিনটা লাগাইছি আমরা 5 পাউন্ড, একটা নিলে 199। একটা লাগাইছি স্পেশাল অফার, ইলিশ আর এন্ডা, সব খানো 899, আমরা লাগাইছি 499 করে, আমরা এটা 499 করে স্পেশাল অফার লাগাইছি ইলিশ আর এন্ডা। ইলিশ, ওই তো আমরা সানফ্লাওয়ার 5 কেজি লাগাইছি গিয়া 649 করে, তিনটা নিলে গিয়া 1899। আমরা স্পেশাল অফার লাগাইছি। লন্ডন ইলান 5 কেজি সানফ্লাওয়ার কেউ দিতে পারতো না। আমরা ওই স্পেশাল অফার লাগাইছি, একটা নিলে গিয়া 649, তিনটা নিলে গিয়া 1899।
মিরকা কত?
ওই তো স্পেশাল অফার, বড় মিরকা লাগাইছি আমরা, 5 থেকে 6 কেজি 399 করে কেজি, 399 করে গিয়া বড় বড় মিরকা লাগাইছি, 399 করে কেজি। বুঝলেন? আরো একটা এই আকর্ষণ হয়ে আছে, স্পেশাল অফার আছে, মিরকা দুইটা নিলে, দুইটা নিলে গিয়া আমরা হয়তো বড় বড় মিরকা লাগাইছি, 2 কেজি 8 লাগাইছি, দুইটা নিলে 15 পাউন্ড, একটা নিলে 8 পাউন্ড, একটা নিলে 8 পাউন্ড, দুইটা নিলে 15 পাউন্ড। আমরা দুইটা নিলে 15 পাউন্ড লাগাইছি, বড় বড় মিরকা। ওই দেখো, আমি ওয়াসতে পারলাম না, আমার চেয়ে বড় বড় রৌ, আমরা 299 করে কেজি লাগাইছি, 6 থেকে 7 কেজি, 299 করে রৌ লাগাইছি কেজি। আর একটা রৌ আছে, এর দিকটা দাও, দুইটা নিলে গিয়া 15 পাউন্ড, দুইটা রৌ নিলে 15 পাউন্ড, 3 কেজি রৌ, 3 কেজির মতন রৌ, দুইটা নিলে 15 পাউন্ড, দুইটা নিলে 15 পাউন্ড, এটা 3 কেজির মতন রৌ আছে। ওই দেখো বোয়াল, 4 থেকে 5 কেজি বোয়াল রয়েছে গিয়া 21.99। যে বড় বড় বোয়াল, আমার চেয়ে বড়, 21.99 করে লাগাইছি। দুইটা নিলে গিয়া 39.99, দুইটা নিলে ওই দেখো 39.99, যে স্পেশাল অফার লাগাইছি। আমরা সেল লাগাইছি 10 দিনের, 10 দিনে, কালকে থেকে 10 দিনের সেল লাগাইছি। আমার চেয়ে বড় বড় বোয়াল।
ওই তো বোয়াল আনছি গিয়া, একটা নিলে গিয়া 11.99, দুইটা নিলে 20 পাউন্ড, প্যাকেট আছে, দুইটা নিলে 20 পাউন্ড। যে বালা বোয়াল, যে সুন্দর বোয়াল, নয়া বোয়াল অকল আইয়া লামছে। আমরা স্পেশাল অফার লাগাইছি, রুই রেক লাগাইছি 199, তিনটা নিলে আমরা লাগাইছি গিয়া 5 পাউন্ড, তিনটা নিলে লাগাইছি আমরা 5 পাউন্ড রুই রেক। স্পেশাল অফার লাগাইছি রুই রেক।
বিস্কুটও কিতা অফার আছে?
আমরা বিস্কুটও সব বিস্কুট লাগাইছি আমরা, চারটা নিলে 5 পাউন্ড, একটা নিলে 149, চারটা নিলে 5 পাউন্ড। বড় বয়ম এটা আমরা লাগাইছি, দুইটা নিলে গিয়া 5 পাউন্ড, একটা নিলে 299, দুইটা নিলে 5 পাউন্ড। এরকম বয়ম এটা লাগাই সব স্পেশাল অফার লাগাইছি। আমরা ডিসকাউন্ট বাজারও মিট, চিকেন, গরুর মাংস ফ্রেশ, এটা সবটা অফার আছে। গরুর মাংস আছে, বেরির মাংস আছে, বড় বড় হাড় চিকেন আছে, পাখি আছে, হাঁস আছে, সবটা আছে। আমরা স্পেশাল অফার আছে, এটা সব কিছু আছে, ফ্রেশ এটা লগে আছে।
এই আমগুলো আপনার কই থেকে আইছে? বক্স তো আপনার?
বাংলাদেশ থেকে আইছে, 799 দাম, আম রূপালি। দুই বক্স নিলে 15 পাউন্ড।
আর এক বক্স?
এক বক্স 799।